হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত ব্লগে দেখেছিলে আমি একটু খিচুড়ি রান্না করেছিলাম, সাথে গরুর মাংস রান্না করেছিলাম। তো সেখান থেকে কিছুটা বিফ রয়ে গিয়েছিল। তো রাতে খাওয়া দাওয়ার পর মূলত আমি যে বিফটুকু ছিল এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো পরের দিন আমি এখানে কচুর যে মোথাটা থাকে, মানে মাথার অংশটা, সেটা দিয়ে হচ্ছে আমি মাংসটা আজকে রান্না করে নিচ্ছি। কারণ যতটুকু বিফ আসলে বেঁচে গিয়েছিল ওইটা দেখা যায় পরের দিন আমায় খাওয়া দাওয়া করা লাগবে। তো সকালবেলা উঠেই আমি আসলে এই কাজটা করে নিচ্ছি। তো লেফট ওভার কিছুটা খিচুড়িও ছিল, তো সেইটাও একটু গরম করে নিলাম। আর এখন হচ্ছে আমি বিফটাকে একটু রেডি করে নিচ্ছি। তবে আজকে আমি ট্রাই করে দেখছি যদি এটা খেতে ভালো লাগে তাহলে নেক্সট ডে আমি এই কচুটা দিয়ে আবারও বিফ রান্না করব, কারণ আমি জাস্ট ট্রাই করতে চাচ্ছিলাম যে এটা কেমন হয় খেতে। তো যাই হোক, আমার রান্নাটা ডান। আর এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করে নিব। তো সকালবেলা যেহেতু সাইফা এখনও ঘুম, আমি একাই খাওয়া দাওয়া করবো, এই জন্য আমার জন্য লেফট ওভার যে খিচুড়িটা ছিল সেটা গরম করে নিয়েছি। আর এখন আমি আমার খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আমি যেহেতু এটা অলরেডি খেয়ে ফেলেছি, এটার টেস্টটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। অ্যান্ড সাইফার পাপাকে বলে দিয়েছি যে নেক্সট ডে এভাবে নিয়ে আসলে আমি চিকেন অথবা বিফ দিয়ে এভাবে রান্না করব। তো এরপর পরবর্তী রান্না বসিয়ে দিলাম, চুলায় ডাল বসিয়েছি আর দুধটা জাল করে নিচ্ছি। তো এইদিকে সাইফার পাপা কিছু বাজার করে নিয়ে এলো। তো এখানে হচ্ছে ইলিশ মাছ নিয়ে এসেছে। তো ইলিশগুলা যদিও খুব একটা বড় না, বাট মাঝারি সাইজের। তবে এইগুলার যে পরিমাণ দাম, তো দেশের যে পরিস্থিতি ভেবেছিলাম যে ইলিশের দাম হয়তো বা কিছুটা কমেছে, বাট এরকম কিছুই না, কোনো দামই কমেনি, আসলে আরও বেশি মনে হচ্ছে এখন। তো যাই হোক, এখানে একটা রুই মাছ নিয়ে আসা হয়েছে আর চিকেন এনেছে। তো ইলিশগুলোকে আমি হচ্ছে এখন কেটে নিয়েছি, কারণ কেটে তারপর হচ্ছে আমি প্যাকেট করে রেখে দিব। দেখা যায় প্রতিদিন বের করে কাটতে আমার কাছে খারাপ লাগে, যেহেতু মাছের গন্ধটা বাসায় বেশিক্ষণ থাকলে আমার কষ্ট হয়। তো যাই হোক, আমি হচ্ছে আজকে এখানে একটু রান্নাবান্না করব। তো যেহেতু ইলিশটা একদমই তাজা, আমি ইলিশের মাথার লেজ দিয়ে রান্না করব, আর হচ্ছে চিকেনের যে গিলা কলিজা আছে সেটা দিয়ে আলু দিয়ে রান্না করব। তো হ্যাঁ, এখানে একটু বলে নেই, আমি পোলট্রি মুরগির চিকেন বা গিলা কলিজা তত একটা পছন্দ করি না, বেশিরভাগই খাওয়া হয় না। তবে এখানে যেহেতু এবারে মুরগিটা পাকিস্তানি মুরগিটা, লেয়ার মুরগি আর কি, একটু হার্ড যেটা, সেটা নিয়ে আসা হয়েছে। তো এই জন্য মূলত আমি এখানে আজকে গিলা কলিজাটা রান্না করব, এই জন্য মূলত এগুলো বাসায় আনা হয়েছে। তো যাই হোক, এরপর হচ্ছে আমি ইলিশের মাথা আর লেজটাকে একটু কষিয়ে রান্না করছি, যেহেতু এই মাত্রই আনা হয়েছে, এটা একদম ফ্রেশ আছে। আর ফ্রিজে রাখার পর মানে ভাজা ছাড়া রান্না করা যায় না। তো যাই হোক, এখন হচ্ছে এগুলোকে একটু আমি কষিয়ে তারপর আরেক পিঠ উল্টে পাল্টে দিলাম। তো এটা হচ্ছে আমি কচুর মুখি দিয়ে রান্না করব। তো কচুর ছড়া যেটা আর কি তোমরা বলো, আমরা এটাকে দুইটাই বলি, কচুর ছড়া, কচুর মুখি, যাই হোক। তো এখানে মাছটাকে কষিয়ে তারপর একটু তুলে রাখলাম। তারপর এখানে কচুর ছড়া যেটা সেটা কেটে ভালোভাবে ধুয়ে এখন জাস্ট মশলাটার সাথে এটাকেও কিছুক্ষণ কষিয়ে নিব। কষানোর পর আমি জাস্ট সামান্য একটু পানি দিয়ে এটাকেও একটু সিদ্ধ করে নিব। যখন এটা প্রায় হয়ে আসবে সেই পর্যায়ে আমি ঝোলের পানিটা দিয়ে ফুটে এলেই মাছটা দিয়ে দিব। তো আমি নর্মালি এভাবেই রান্না করি, যে কোনো সবজি দিয়েই আর যে কোনো মাছ দিয়েই রান্না করলে এভাবেই রান্নাটা, মানে এই প্রসেস ফলো করে রান্নাটা করি। তো খেতে আলহামদুলিল্লাহ ভালোই হয়। তো দেখতেই পাচ্ছ মুখিটা একদম কষে এসেছে। তো ঝোলটা ফুটে উঠলে তখন আমি এভাবে মাছের মাথা আর লেজটা দিয়ে দিচ্ছি। এবার জাস্ট আর পাঁচ মিনিটের মতো রাখবো চুলায়, তারপর আমি চুলাটা অফ করে দিব। ব্যাস, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার কারিটা কিন্তু রেডি, আর এটা দারুণ একটা ফ্লেভার আসছিল। তো এই কারিটাকে চুলা থেকে নামিয়ে আমি এখন আরেকটা রান্না শুরু করে দিচ্ছি। এখানে হচ্ছে আমি চিকেনের যেই গিলা কলিজাটা নিয়েছি সেটা একটু রান্না করব। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, তেলের ভেতরে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তারপর চিকেন যেভাবে রান্না করি ঠিক সেম প্রসেস ফলো করে রান্নাটা করছি। তো বাটা মশলা দিয়ে দিলাম, এখানে আদা রসুন বাটা আছে, তো সেটা একটু পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। তারপর সামান্য একটু পানি দিয়ে এগুলোকে কষিয়ে নিব। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে এলে এর ভেতর আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলা, গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। তো এটাকে একটু ভেজে নিচ্ছি। তো এরপর এতে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিব। এরপর এতে আমি একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ, ধনিয়ার গুঁড়া, এই চারটা জিনিসই দিব। তো এখানে আমি বেশি করে মরিচ গুঁড়া দিয়ে নিচ্ছি, কারণ আমি যেহেতু একটু ঝালটা বেশি খাই, তো এই জন্য মরিচটা বেশি করে দিচ্ছি। এরপর হলুদ দিব সামান্য একটু। তো হলুদ দেওয়ার পর ধনিয়া গুঁড়াটা দিয়ে দিচ্ছি আর দিচ্ছি লবণ। এবার এগুলোকেও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। তো মশলাটা সম্পূর্ণ কষে রেডি। এখন হচ্ছে আমি ধুয়ে রাখা চিকেনের যে গিলা কলিজা, তারপর গলা টলা এগুলো আছে, এগুলো দিয়ে দিচ্ছি। তো এটাকে একটু ভুনা করে নিব। এটা মূলত আমি একাই খাই, আমি সাইফার পাপা তত একটা খায় না। এটা আমি নিজে নিজেই, যেহেতু বাসায় বেশিরভাগ টাইম আমার একাই থাকতে হয়, তো মাঝে মাঝে আমি এইভাবে করে খাই অ্যান্ড বেবিকেও খাওয়ানোর ট্রাই করি। তো যাই হোক, ঢাকনা দিয়ে ঢেকে তারপর কষিয়ে কষিয়ে রান্না করব। এটাকে আমি একদম শুকনো শুকনো করে মানে রান্না করব, সামান্য একটু গ্রেভির মতো থাকবে আর কি, খুব বেশি ঝোল রাখবো না এই রান্নাটাতে। তো চিকেনটা ভালো মতো কষানো শেষ, পানিটা একদমই টেনে গিয়েছে। এখন হচ্ছে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি, কারণ আমি আলু আগে থেকে কেটে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো আলুটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব, তারপর একটু সামান্য ঝোলের পানি দিয়ে দিব। তো পানিটা এখানে আমি গরম দিয়ে নিয়েছি। গরম পানিটা দিলে কি হয়, গ্রেভিটা খেতে ভালো লাগে আমার কাছে।
তো এরপর গরম পানিটা দিয়ে দিলাম। তো ঝোলের পানিটাতে যখন একদম জাল চলে রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক তার এক মিনিট আগে আমি ভাজা জিরার গুঁড়া আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। এতে করে দারুণ একটা ফ্লেভার অ্যাড হয়। জাস্ট এখন নেড়ে চেড়ে আর এক দুই মিনিটের মতো চুলার উপর রাখবো, এরপর চুলা থেকে নামিয়ে নিব। ব্যাস রান্নাবান্না শেষ। তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে করতে একদম বিকাল হয়ে গেছে, অনেকটা তিনটা সাড়ে তিনটার মতো বেজে গেছে। কারণ যেদিন বাসায় বাজার আনা হয় দেখা যায় যে ওই দিনের রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে কিন্তু অনেকটাই লেট হয়ে যায়। তো যাই হোক, এখন আমি আমার খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, যেহেতু সাইফার পাপা এই টাইম অফিসে থাকে, তো আমারই দেখা যায় যে একা একা লাঞ্চটা করতে হয়। তো আমি এখন ঝটপট খাওয়া দাওয়া করে তারপর বেবিকে একটু খাইয়ে দিব, যেহেতু বেবি খেতে লেট করে এই জন্য মূলত আগে আমি খেয়ে নিচ্ছি, কারণ আমার খেতে খুবই অল্প টাইম লাগবে। তো ঝটপট খাওয়া শেষ করে বাচ্চাকে খাইয়ে দিব। তারপর আমার আরও কিছু কাজ বাকি আছে, কারণ বাজার কিন্তু প্রপারলি গোছানো হয়নি। আমি জাস্ট মাছ মাংসের বাজারটা গুছিয়ে রেখেছি, আর পেঁয়াজ আলু, তারপর মানে মান্থলি যে গ্রোসারিজগুলো সেগুলো হচ্ছে এখন গুছিয়ে নিব। আর এইগুলো করতে করতে আমার একদম পুরা বিকেলটা আসলে চলে গিয়েছিল, মানে অনেকটা লেট হয়ে গিয়েছিল। বাজারের দিনটা আসলে আমার মনে হয় আমার মতো সবারই এরকম একটু ব্যস্ততার মধ্যেই যায়। তারপর মূলত আর কাজ তেমন থাকে না, একদিন একটু গুছিয়ে নিলে পরবর্তী দিনগুলো আসলে হাতে কাজ কম থাকে। তো যাই হোক, আদা রসুন এখানে নিয়ে এসেছে, এগুলোকেও ছুলে ব্লেন্ড করতে হবে। তো আজকে আর কিছু করছি না। তো এখানে আমার একটা ফেভারিট জুস সাইফার বাবা নিয়ে এসেছে, কারণ এটা তোমরা প্রায়ই দেখো আমার প্রিভিয়াস ব্লগগুলোতে যারা দেখেছো তারা তো জানোই যে ক্র্যানবেরি জুসটা আমার খুবই ফেভারিট। তো যখন আমি গ্রোসারি শপিংগুলো করি তখন তো এটা আমি আনবই, আর আমি আনলে অনেকগুলো করে নিয়ে আসবো। আর সাইফার পাপাও তাই করে, আমার জন্য মূলত এই জুসটা নিয়ে আসে আর এই সুইটসটা নিয়ে আসে। তো মতিচুরের লাড্ডু মূলত আমার একদম ছোটোবেলা থেকেই পছন্দ, তো এটা আমি প্রায়ই খাই। আমাদের বাসার ওইদিকে মূলত পাওয়া যেত, ওইটার টেস্ট ভিন্ন ছিল, তবে এইটার টেস্টটা একটু ভিন্ন। তারপরও এইটা হচ্ছে এখন খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। এই জিনিসটা খুবই ভালো লাগে, that's why আমার জন্য আনা হয়। আর এখানে কিছু ফ্রোজেন আইটেম নিয়ে আসা হয়েছে, যেহেতু বিকালবেলা ম্যাক্সিমাম টাইম সাইফার বাবা বাহির থেকেই খাবার নিয়ে আসে, আর বাসায় আমি মাঝে মাঝে বাচ্চাকে এভাবে টুকিটাকি ভেজে দিই, নিজেও খাই, তো এই জন্য আনা হলো আর কি। তো আমি এগুলোকে ফ্রিজে রেখে তারপর এখন কিছু ফ্রাই করে নিচ্ছি। আমি আর বেবি মূলত এখন বসে বসে এগুলো খাবো আর কি।
তো সন্ধ্যার পরে আমি অ্যান্ড সাইফার পাপা একটু বের হয়েছিলাম। আমাদের ইচ্ছা ছিল আমরা শপিং করব, যেহেতু আমাদের বাসার সামনেই একটা নতুন শপিং মল হয়েছে। তো ইচ্ছা ছিল ওখানে গিয়ে শপিং টপিং করে তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে বাসায় আসবো, বাট তেমনটা হয়নি। আমরা যে যেরকম আসলে সবসময় চিন্তা করি ওইরকমটা হয় না, তার উল্টাটা হয়। এবার আমাদের সাথে তাই হয়েছে। অনেক দূর হেঁটে গিয়ে দেখলাম যে মলটা এখন অফ আছে, এটা জাস্ট বিকাল পাঁচটা পর্যন্তই খোলা থাকে। দেখে তো আমাদের মনটা একদম খারাপ হয়ে গিয়েছে। তো এরপর আমরা জাস্ট আসার সময় এলাকার একটা হোটেল থেকে এখানে গ্রিল আর হচ্ছে গার্লিক নানটা খাচ্ছি। তো গার্লিক ব্রেড আমি এখানে আগে খাইনি, তো এখানকারটা আজকেই ফার্স্ট ট্রাই করলাম। আমাদের দুজনের কাছে এটা ভালো লেগেছে। তো খাচ্ছিলাম আর দুইজনে হাসছিলাম যে আমরা ভেবেছিলাম কি আর হলো কি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বাসায় আসার সময় আমি একটা বোরহানি নিয়ে এসেছি। তো বাসায় এসে খাওয়া দাওয়া করছি আর কি। আর এই ছিল আমাদের আজকে সারাদিনের ভ্লগ। কেমন লাগলো তোমাদের কাছে জানাতে ভুলো না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।